আমরা শত শত চুলার কাজ করে থাকি। আমি মনে করি যে আমার একটা কথা আপনারা মেনে চললে আপনাদের উপকার হতে পারে। আমি কোনো কোম্পানির হয়ে কথা বলছি না অথবা কোনো কোম্পানির বিপক্ষে কথা বলছি না, আমার অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি। এই যে রেগুলেটরটা দেখুন, এই রেগুলেটরের নাম আমি এখন বলতেছি না, নাম বলার কারণে অনেকেই আমাকে বাজে কমেন্ট করেছেন এবং অনেকেই উল্টাপাল্টা কথাবার্তা বলেছেন। এই রেগুলেটরটা আপনারা চিনে রাখুন, একদম সাইজে একদম ছোট। এই রেগুলেটরের শুধুমাত্র দুইটা অক্ষরের নাম আপনারা খুঁজে নেবেন। আমার অনেক ভিডিওতে এই রেগুলেটর সম্পর্কে বলা আছে, আজকের আমি বলতে চাই না। কম দামি রেগুলেটর ব্যবহার করলে যে কোনো সময় আপনার বাসায় দুর্ঘটনা ঘটতে পারে। এমনি গ্যাসের চুলা ব্যবহারের ক্ষেত্রে অনেক সচেতন থাকা দরকার। আপনারা যদি কম মূল্যে এরকম লো কোয়ালিটির বাজে কোম্পানির প্রোডাক্ট কিনে দুর্ঘটনার শিকার হন, আমাদের কোনো কিছু বলার নাই, করার নাই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আপনারা ভালো কোম্পানি, ভালো ব্র্যান্ডের রেগুলেটর ইউজ করবেন। যত ভালো মানের ভালো কোম্পানির রেগুলেটর আপনারা ইউজ করবেন, ততই আপনি নিরাপদ থাকবেন। আশা করি আমি এই ছোট্ট ভিডিওতে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করেছি। আপনারা যারা চুলার কাজ করেন, তারাও এরকম বাজে কোম্পানির রেগুলেটর কাস্টমারকে দিবেন না, প্রয়োজনে এই কাজ বাদ দিবেন। আমরা অনেক সময় কম দামি রেগুলেটর কাস্টমার চাইলে আমরা বলি যে এটা আমাদের কাছে নাই। ওনারা যদি নিজ থেকে কিনে নিয়ে আসে, তাহলে আমরা বলি যে এটা আমরা জাস্ট শুধু লাগিয়ে দিলাম, এখানে আমাদের কোনো কিছু করার নাই, কোনো কিছু বলার নাই। আর আমাদের কাছ থেকে যদি কোনো রেগুলেটর নিতে চায়, তাহলে অবশ্যই ভালো মানের রেগুলেটর নিতে হবে। আমি কখনোই কম দামি বাজে কোম্পানির রেগুলেটর আমি ব্যবহার করি না। আপনারা যারা এইসব কাজ করেন, তারা এই বিষয়ে সচেতন থাকবেন। বিশেষ করে যারা টেকনিশিয়ান আছেন, তারা অবশ্যই জানেন কোন কোম্পানির রেগুলেটর ভালো, কোনটা মন্দ। আপনারা সবসময় কাস্টমারকে অন্তত পক্ষে চুলা যে কোয়ালিটির বিক্রি করেন না কেন, রেগুলেটর অন্তত পক্ষে বাজে কোয়ালিটির দিবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, পরামর্শ থাকবে, জোরালোভাবে, বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনারা বাজে কোম্পানির রেগুলেটর দিবেন না। আপনাদের এই 50-100 টাকার জন্যে একটা ফ্যামিলির মানুষ সহ আর্থিকভাবে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ক্ষয়ক্ষতি হয়ে যেতে পারে। আশা করি যারা টেকনিশিয়ান আছেন, তারা এই বিষয়ে সচেতন থাকবেন, অন্ততপক্ষে রেগুলেটর ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।